বেকারত্ব, বেকারত্ব, বেকারত্ব।
At the moment.
रोजगार और बेरोजगारी।
उत्तर प्रदेश भारत का सबसे बड़ा बेरोजगार युवाओं का राज्य बन चुका है।
ভারতে মূল যে প্রধান সমস্যাটা এখন বর্তমান তা হলো বেকারত্ব। কিন্তু এই বেকারত্বের পিছনের আসল দায়ী কারা?
In the year 2000, around 35% of Indian youth were unemployed. By 2022, the number almost doubled. The ILO says about 65% of the youth in India are jobless, 65%.
আপনি হয়তো বলবেন এর জন্য দায়ী আমাদের বর্তমান সরকার, যারা আমাদের গোটা দেশটাকে শাসন করছে। সরকার পর্যাপ্তভাবে চাকরি দিচ্ছে না আমাদের যুব সমাজকে, যার ফলে বর্তমানে অনেকেই উচ্চশিক্ষিত এবং কারি কারি ডিগ্রি অর্জন করার পরও উপযুক্ত চাকরির অভাবে বেকার হয়েই বাড়িতে বসে রয়েছে। আচ্ছা, শুধুই কি এই একটাই কারণ যার জন্য ভারতের যুব সমাজকে ক্রমশ বেকারত্ব গ্রাস করে চলেছে, নাকি এর পিছনেও রয়েছে আরো নানান অজানা কারণ, যা নিয়ে হয়তো সচরাচর কেউই খুব একটা আলোচনা করেন না কিংবা ভাবেনই না? তবে কি সেই কারণগুলি যার জন্য যে কোনো সময় আপনার গায়েও লাগতে পারে বেকারের তকমা? আসুন এই বিষয়টারই গভীরে গিয়ে বিষয়টি বিস্তারিতভাবে জানার চেষ্টা করি।
क्या भारत में जॉब्स की सख्त कमी है?
मेरा बेटा इंजीनियर बनेगा।
নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। আমাদের দেশে মূলত দুই রকমের বেকারত্বের সমস্যা রয়েছে। এক, আনএমপ্লয়মেন্ট, দুই, আনএমপ্লয়েবল বা আনএমপ্লয়েবিলিটি। এই দুটি শব্দের অর্থ একই হলেও এর মধ্যেও রয়েছে বেশ খানিকটা পার্থক্য। আসুন শুরুতেই এই পার্থক্য নিয়ে আলোচনা করি। আনএমপ্লয়মেন্ট বলতে বোঝায় আপনার কাছে চাকরির জন্য উপযুক্ত স্কিল বা দক্ষতা রয়েছে, কিন্তু মার্কেটে চাকরির অভাব, চাকরি নেই। অপরদিকে আনএমপ্লয়েবলের অর্থ হলো মার্কেটে চাকরি কিংবা কাজ যথেষ্ট পরিমাণে রয়েছে, তবে সেই কাজ কিংবা চাকরি করার জন্য আপনার উপযুক্ত কোনো স্কিল বা দক্ষতাই জানা নেই, অথবা আপনি সেই সমস্ত চাকরি বা কাজ করার ক্ষেত্রে একেবারে অযোগ্য। সমীক্ষা অনুযায়ী ভারতে অধিকাংশ যুবকদের মধ্যে আধুনিক সময়ের প্রযুক্তিগত কোনো স্কিল বা দক্ষতার কোনো চর্চাই নেই। এর মধ্যে ভারতের গ্রামীণ অঞ্চলের যুবকদের মধ্যে অত্যাধুনিক স্কিল বা দক্ষতা সম্পর্কে কোনো ধারণাই নেই, কিন্তু বাস্তবে তাদের মধ্যে কোনো প্র্যাকটিক্যাল নলেজই নেই। চাকরির জন্য যা স্কিল প্রয়োজন তা তাদের অধিকাংশের মধ্যেই নেই। আর যারা কেবলমাত্র ডিগ্রির ওপর ভিত্তি করে চাকরি পাচ্ছেনও, তাদের মধ্যে অনেকেরই স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো উপযুক্ত ধারণাই নেই সেই অর্থে। আর যেই কোম্পানিতে তারা চাকরি করছে তাদের কর্মকর্তারা তাদেরকে নিজেদের মধ্যে উপযুক্ত স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো ট্রেনিং বা প্রশিক্ষণই দিচ্ছেন না। ফলত তারা বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে।
এক রিপোর্টে দেখা গেছে ভারতে মাত্র 2.5% মানুষ বর্তমান সময়ের অত্যাধুনিক টেকনোলজি যেমন এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার সম্পর্কে জানে, আর বাকিরা এর ব্যবহারই জানেন না। প্রতি বছর প্রায় 1 কোটি ছাত্রছাত্রী গ্র্যাজুয়েশন শেষ করে, তাদের মধ্যে 33% হয় আর্টসের স্টুডেন্ট এবং 14% হয় কমার্সের স্টুডেন্ট। কিন্তু ভারতে চাকরির ক্ষেত্রে সবচেয়ে বেশি টেকনিক্যাল স্কিলসের চাহিদা রয়েছে, আর যার ফলস্বরূপ এই সকল ছাত্রছাত্রীরা অধিকাংশ চাকরিতে সেই তুলনায় সুযোগই পায় না। সুতরাং স্কিল বেসড কোনো চাকরি না পেয়ে তখন তারা একমাত্র উপায় হিসেবে সরকারি চাকরির ওপরই নির্ভরশীল হয়ে পড়ে, এই ভেবে যে একবার যদি কোনো মতে সরকারি চাকরি পাওয়া যায় তাহলে লাইফ একেবারে সেট। তবে তাতেও তো চলে নানান কারচুপি। একে তো সরকারি চাকরির ক্ষেত্রে সিট থাকে সীমিত পরিমাণে, তার মধ্যে সরকারি চাকরির পরীক্ষাকে ঘিরে প্রতি বছরই কোনো না কোনো দুর্নীতির খবর সামনে আসে। কখনো পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, কখনো বা টাকার বিনিময়ে বেআইনিভাবে চাকরি বিক্রি করা হয়। আর পরীক্ষা দিয়ে যোগ্য চাকরি প্রার্থীরা দিনের পর দিন রাস্তায় বসে থাকে নিয়োগের দাবিতে। এরপর এই সমস্ত কিছুর ওপর নিজেদের জীবনের অধিকাংশ সময় অপচয় করার পর তাদের মধ্যে চলে আসে অবসাদ ও হতাশা, পরিবারের একাধিক দায়িত্ব।
समय व्यतीत हो जा रहा है बस। हम लोग पढ़ते चले जा रहे हैं और ऐसे समय व्यतीत हो जा रहा है। एक 2-3 साल तो कोरोना खा गए इसी में।
ছবিতে বেশ কিছু যুবক যুবতীদের দেখুন, এরা প্রত্যেকেই বেশ উচ্চশিক্ষিত। কেউ বিএ পাশ করেছে, কেউ এমএ করেছে, কেউ বিটেক করেছে, এমটেক করেছে কিংবা এমবিএ করেছে, কিন্তু আজ তাদের ঠিকানা হয়েছে রাস্তার এই ফুটপাত।
जो ये टी स्टॉल चलाते हैं भैया जी, वो बीटेक किए हुए हैं, इंजीनियरिंग का कोर्स करके वो टी स्टॉल चला रहे हैं। आजकल चाय का बड़ा क्रेज़ है, एमबीए चाय वाला, ग्रेजुएट चाय वाला, और सबसे बड़ी चीज़ है कि हमारे प्रधानमंत्री भी चाय वाले हैं, मोदी जी।
এদের মধ্যে আজ রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ চা বিক্রি করছে অথবা কেউ ফাস্ট ফুডের দোকান খুলে বসেছে কোথাও কোথাও। যদিও কোনো কাজই ছোট নয়, তবে ভাবুন তো একবার, আজ যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনা করে অনেক অনেক টাকা ব্যয় করে এক একটা ডিগ্রি অর্জন করেছে, তারা কি এই ভেবে একদিন এত পড়াশোনা করেছিল যে তারা একদিন রাস্তার ধারে দাঁড়িয়ে চা বিক্রি করবে?
यस।
वैसे आपने बीटेक कर रखा है, बीटेक करने के बाद आपके मन में ऐसा ख्याल क्यों आया कि हम चाय ही बेचें?
जी। हमने एक महीना जॉब किया भी था, ऐसा नहीं है, 1 मंथ किया था। तो हम लोग के प्रोफेशन, हम लोग के एटीट्यूड को सूट नहीं किया, तो फिर हमने बिजनेस पे ही फोकस करी और हम लोग सेटिस्फाइड है।
अच्छा। बिल्कुल।
हज़ारों लड़कियां नर्सिंग का कोर्स करने के बाद ऐसा सोचती हैं कि पैसा बहुत ज़्यादा है इस सेक्टर में, तो आप चाय ही क्यों?
नहीं मैम, जब तक अगर आपका जॉब गवर्नमेंट है तो पैसा ज़्यादा है। प्राइवेट सेक्टर में कहाँ हॉस्पिटल्स में पैसे ज़्यादा मिलते हैं? प्राइवेट सेक्टर में बहुत कम सैलरी है। क्योंकि मैं तो हमेशा से सोचती थी कि मैं अपना गायनी खोलूंगी, अपना मेडिकल लगाऊंगी।
दवाई।
इतना बड़ा सपना गायनी के बारे में आप सोच रही हैं या फिर
नहीं, मतलब मेरा ये था, लेकिन उसके लिए मेरे को बहुत ज़्यादा टाइम लगता, बहुत ज़्यादा स्ट्रगल था।
मतलब ऐसे ऐसे स्टॉल्स पटना में बहुत सारे खुल गए हैं, कॉर्नर कॉर्नर पे, ग्रेजुएट चाय वाली, एमबीए चाय वाली, इंडिपेंडेंट चाय वाली, नर्सिंग चाय वाली। क्या बोलेंगे, बदलाव, देश बदल रहा है कि नहीं?
देश तो बदल रहे हैं, बिल्कुल बदल रहे हैं।
सामने दिख रहा है देश बदलते हुए।
हाँ, सामने दिख रही है।
যদিও এখন সোশ্যাল মিডিয়ার যুগে এরা অনেকেই এই সমস্ত কাজের দ্বারা অনেক ভাইরাল হয়েছে, অনেক মানুষের কাছে জনপ্রিয়তার সাথে পরিচিতি লাভ করে নিজেদের এই ছোট ছোট ব্যবসাকে বেশ বড় করে তুলেছেন। কিন্তু প্রশ্ন হলো, তারা কি শখে এই পেশাকে শেষমেশ বেছে নিয়েছেন, নাকি তারা বাধ্য হয়েই এই কাজকে বেছে নিয়েছিলেন? দেখুন, এতে আমাদের দেশের সরকারের যে একটা বড় সড় ব্যর্থতা কাজ করে তা আমাদের কারোরই অজানা নয়। এখনো আমাদের দেশের অধিকাংশ যুবক যুবতী বেকারের তকমা নিয়ে বসে রয়েছে। তবে এটাও কি ঠিক না যে অধিকাংশ যুবক যুবতীদের অত্যাধুনিক প্রযুক্তি কিংবা স্কিলের ওপর কোনো ধারণাই নেই, আর যার ফলে তারা বড় বড় কোম্পানিগুলিতে কাজ করার সুযোগও পাচ্ছে না সহজে। এ বিষয়ে the Indian এক্সপ্রেসের এক রিপোর্টে দেখা গেছে, 2016 সালে কানপুরে যখন সুইপারের চাকরির জন্য ভ্যাকেন্সি ছিল, তখন দেখা যায় প্রায় 5 লক্ষ মানুষ সেখানে আবেদন করেছেন। আর এর মধ্যে অধিকাংশ মানুষই এমনও ছিল যারা কিনা গ্র্যাজুয়েট স্টুডেন্ট। বিটেকে প্রতি বছর প্রায় 15 লক্ষ স্টুডেন্ট গ্র্যাজুয়েট হচ্ছে, কিন্তু চাকরি পাচ্ছে মাত্র 10 জনের মধ্যে একজন। এর মূল কারণ হলো এর মধ্যে 80% স্টুডেন্টই শুধুমাত্র থিওরির ওপর নির্ভর করে পরীক্ষা দিয়ে পাশ করেছে, তাদের প্র্যাকটিক্যালি সেই অর্থে কোনো নলেজই নেই। সুতরাং তাদের মধ্যে বর্তমান অত্যাধুনিক প্রযুক্তির ওপর কাজের ক্ষেত্রে সেই অর্থে কোনো স্কিল বা দক্ষতাই নেই। এর পিছনে থাকা বেশ কিছু কারণ নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত, আউটডেটেড সিলেবাস বা পুরনো ছকে বাঁধা পাঠ্যক্রম। প্রায় 93% এমবিএ গ্র্যাজুয়েটসরা মার্কেটে অনেক ক্ষেত্রেই চাকরি পাচ্ছেন না। বিভিন্ন কোম্পানিগুলি তাদের রিজেক্ট করে দিচ্ছে, কারণ স্কুল কলেজে তারা যে ছকে বাঁধা সিলেবাস অনুসরণ করে এসেছে, প্র্যাকটিক্যাল ফিল্ডে তার কোনো ভ্যালুই নেই। সেই 20-30 বছরের আগেকার পুরনো সিলেবাস অনুসরণ করেই তাদেরকে পড়ানো হচ্ছে। সময়ের সাথে সাথে টেকনোলজিতে নানান পরিবর্তন এসেছে। ভারতে নতুন নতুন টেকনোলজির ব্যবহারও চালু হয়েছে, কিন্তু স্কুল কলেজগুলো এখনো সেই পুরনো ছকে বাঁধা সিলেবাসেই আটকে রয়েছে। এ বিষয়ে ভারত রত্ন প্রাপ্ত বিখ্যাত বিজ্ঞানী CNR রাও জানান, ভারতের 90% কলেজ এবং ইউনিভার্সিটিগুলির সিলেবাস আউটডেটেড অথবা একেবারে পুরনো সেকেলে ধাঁচের হয়ে গিয়েছে। আর এর পাশাপাশি ছাত্রছাত্রীদেরও বেশ কিছু দোষ রয়েছে। আমাদের দেশে তো এখন টেকনোলজি বেশ অনেকটাই এগিয়ে গেছে, আর এই সকল স্টুডেন্টরা দিনের অধিকাংশ সময়টা স্মার্টফোনের পিছনে ব্যয় করছে ঠিকই, কিন্তু তারা স্মার্টফোন ইন্টারনেটকে কাজে লাগিয়ে নিজেদেরকে আপডেট করে তুলছে না, কোনো কিছু থেকে নতুন ক্রিয়েটিভ কিছু শেখার ক্ষেত্রে মনোযোগ দিচ্ছে না, বরং তারা অধিকাংশ সময়টাই বিভিন্ন নাচ গানের ভিডিও, রিলস এই সমস্ত কিছু দেখে এগুলোর ওপর অত্যাধিক হারে অ্যাডিক্টেড হয়ে পড়ছে। এ বিষয়ে স্কলার ক্রেগ জাফরি এই ধরনের ব্যক্তিদের একটি টার্ম দ্বারা সম্বোধন করেছেন, যারা কিনা কোনো কাজ কিংবা চাকরি খোঁজার বদলে শুধুমাত্র প্রতিদিন অনেকটা সময় মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে ব্যয় করে। আর বিভিন্ন স্কুল কলেজগুলোতে যে সকল শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন তাদের তো বাস্তবে প্র্যাকটিক্যাল এবং নতুন প্রযুক্তি সম্পর্কে কোনো আইডিয়াই নেই। আর তাই বর্তমানে ছাত্রছাত্রীরা প্রচুর পড়াশোনা করে কারি কারি ডিগ্রি অর্জন করেও বেকার হয়ে বসে রয়েছে উপযুক্ত চাকরির আশায়। আমার মতে এমবিএ পড়ার ক্ষেত্রে এই কোর্সের সিলেবাস এমন হওয়া উচিত যেখানে বিশ্বের সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কে ছাত্রছাত্রীদের পড়ানো হবে এবং এর পাশাপাশি এই কোর্সগুলি পড়ানোর ক্ষেত্রে কলেজে এমন কিছু টিচার কিংবা প্রফেসর থাকা উচিত যাদের কাছে বর্তমান ইন্ডাস্ট্রি সম্পর্কে উপযুক্ত নলেজ কিংবা ইন্ডাস্ট্রিগুলিতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। কলেজগুলিতে মার্কেটিং সম্পর্কে তারাই পড়াক যারা বাস্তবে কোটি কোটি টাকার মার্কেটিং বাজেটে কাজ করেছেন অথবা যাদের মধ্যে বড় বড় কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। দ্বিতীয়ত, আনস্কিল্ড এমপ্লয়ি বা অদক্ষ কর্মচারী, যারা বর্তমানে বিভিন্ন কোম্পানিগুলিতে চাকরি করছেন তাদেরও একসময় বেকারত্ব গ্রাস করে নেবে, তারা চাকরি হারা হবেন যদি না তারা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে নিজেদেরকে আপডেট না করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বেশিরভাগ কর্পোরেট চাকরিজীবীরা শুরুতেই যেই কর্মদক্ষতা কিংবা স্কিলের সঙ্গে কর্পোরেট কোম্পানিগুলিতে কাজ করেন, পরবর্তী সময় নিজেকে নতুনভাবে আপডেট না করেই একই স্কিলের ওপর ভিত্তি করে কাজ করতে থাকেন। আর যত ক্রমশ সময় এগোতে থাকে কোম্পানিগুলি সর্বপ্রথম এই সমস্ত কর্মচারীদের প্রমোশন বন্ধ করে দেয়। আর বেশ কিছুদিন পর যখন ওই কোম্পানিতে জুনিয়ররা নতুন কর্মচারী হিসেবে যোগ দেয় এবং কম বেতনে পুরনো কর্মচারীদের থেকে স্কিলের সঙ্গে বেশি ভালো কাজ করে, ঠিক তখনই সেই কোম্পানিগুলিও পুরনো কর্মচারীদের চাকরিচ্যুত করতে প্রস্তুত হয়ে যায়। আর 34-35 বছর বয়সে এই সমস্ত কর্মচারীরা উপযুক্ত স্কিল শেখার অভাবে শেষমেশ বেকারের তকমা নিয়ে বসে থাকে।
সম্প্রতি গ্যালাপ পোলের এক রিপোর্ট অনুযায়ী জানা যায়, ভারতে শুধুমাত্র 34% চাকরিজীবী মনে করেন যে তারা চাকরিতে ভালো গ্রোথ করেছে, আর বাকি 86% মানুষের ধারণা তারা এখনো চাকরির ক্ষেত্রে স্ট্রাগল করে চলেছে। অর্থাৎ আনএমপ্লয়বিলিটির মতো সমস্যা বিগত 20-30 বছরের মধ্যে অত্যাধিক হারে দ্রুততার সাথে বৃদ্ধিও পেয়েছে। এর পিছনে আরো বেশ কিছু কারণ রয়েছে, যেমন আননেসেসারি চয়েস অফ এমপ্লয়মেন্ট বা সরকারি চাকরির প্রতি বেশি ঝোঁক। এর মধ্যে যে কোনো চাকরিকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, good job versus bad job. Good job versus bad জবের প্রসঙ্গে যদি আসি, প্রথমেই দেখে নিই গুড জব এবং ব্যাড জবের মধ্যে মূল পার্থক্যগুলো কি কি। গুড জবের মধ্যে বেশ কিছু বেনিফিট বা সুবিধা থাকে, যেমন formal job, social economy, job security, incentive, the duty PFs and etc. এর মধ্যে সোশ্যাল সিকিউরিটির মধ্যে থাকে হেলথ ইন্স্যুরেন্স এবং প্রভিডেন্ট ফান্ডের মতো বিশেষ সুবিধা। আর জব সিকিউরিটির মধ্যে পড়ে গভর্নমেন্ট জব অথবা সরকারি চাকরি এবং হাই স্কিল প্রাইভেট জব বা উচ্চ বেতনযুক্ত ভালো বেসরকারি চাকরি। আর ব্যাড জবসে এই সমস্ত সুবিধার মধ্যে অধিকাংশটাই থাকে না, কিন্তু প্রত্যেকেই চায় অনেক সুবিধাযুক্ত ভালো একটা চাকরি। আর তাই সরকারি চাকরিকেই বেশিরভাগ মানুষ সেফ অপশন বলেই মনে করেন। তবে সেই চাকরি বা পায় কজন? ভারতে আবার এমনও অনেক ব্যক্তি রয়েছেন যারা কোনো চাকরি খোঁজার চেষ্টাই করেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিন্তু এর পিছনের আসল কারণ কি? এর মূল কারণ হলো the investment crisis বা বিনিয়োগ সমস্যা। এই সমস্যার ক্ষেত্রে জিডিপি অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের বিষয়ে যদি আসি, জিডিপির মধ্যে চারটি ভাগ রয়েছে। এক, কনজাম্পশন, দুই, ইনভেস্টমেন্ট, তিন, গভর্নমেন্ট স্পেন্ডিং, চার, নেট এক্সপোর্টস। তো এই ভিডিওতে আমরা এর মধ্যে আলোচনা করব ইনভেস্টমেন্ট নিয়ে। ধরুন আপনি কোনো ব্যবসা শুরু করেছেন, এবার আপনার সেই ব্যবসাকে পরিচালনা করার জন্য বেশ কিছু লেবার চাই, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র চাই, কিন্তু আপনার কাছে তার জন্য ইনভেস্টমেন্ট না থাকলে আপনি সেই ব্যবসাটা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন কিভাবে? আর স্বাভাবিকভাবেই যদি নতুন কিছু শুরু না হয় তাহলে মার্কেটে নতুন নতুন কাজের ক্ষেত্র তৈরি বা হবে কি করে? আর নতুন নতুন কর্মচারীরা কাজের সুযোগও বা পাবে কিভাবে? এক সমীক্ষায় দেখা গেছে 2010 সালে জিডিপিতে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের পরিমাণ 40% ছিল, যা 9 বছর পর অর্থাৎ 2019 সালে সেই পরিমাণ কমে গিয়ে 10% এসে দাঁড়িয়েছে। সুতরাং এটা পরিষ্কার যে জিডিপিতে ইনভেস্টমেন্টের পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। তবে ভারতে এই ইনভেস্টমেন্ট কিংবা বিনিয়োগের পরিমাণ এতটা কমে গেলই বা কেন? অর্থনীতিবিদ গীতা গোপীনাথ এর পেছনে থাকা মূল তিনটি কারণ প্রকাশ্যে তুলে ধরেছেন।
এক, lack of land acquisition reforms বা ভূমি অধিগ্রহণ সংস্কারের অভাব। দুই, ব্যাংকস ডেট বা ব্যাংক ঋণ। এর মধ্যে প্রথম কারণটার দিকে যদি চোখ রাখি, lack of land acquisition reforms বা ভূমি অধিগ্রহণ সংস্কারের অভাব। ভারতে কোনো নতুন ফ্যাক্টরি তৈরির কিংবা বড় ব্যবসা শুরুর আগে কোনো বড় জমি কেনার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন বিবিসির এক রিপোর্ট অনুযায়ী জানা যায়, 2011 সালে গ্রেটার নয়ডাতে উত্তরপ্রদেশের কৃষকরা সম্মিলিত হয়ে একটি আন্দোলনের ডাক দেয় সরকারের বিরুদ্ধে। তাদের দাবি ছিল সেখানে যাতে সরকার ভূমি উচ্ছেদ করে কোনো বড় সংস্থা গড়ে না তুলতে পারে। ফলত সেখানেও নতুন কোনো কর্মসংস্থানও গড়ে উঠতে পারেনি। এই একই রকম সমস্যা আমাদের পশ্চিমবঙ্গেও হয়েছিল, যখন পশ্চিমবঙ্গের সিঙ্গুরে টাটা মোটরস একটি নতুন ফ্যাক্টরি তৈরি করতে আসে, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেখানকার গ্রামবাসীরা গণ আন্দোলন শুরু করেন, যার ফলস্বরূপ সেখানে টাটা মোটরসের মতো কোম্পানি নতুন ফ্যাক্টরি বানানোর ক্ষেত্রে পিছিয়ে আসেন, আর সেখানে নতুন কর্মসংস্থানও তৈরি হয় না। আর সেখানেও আমাদের বাংলার প্রায় কয়েক লক্ষ কর্মচারী নতুন কাজের সুযোগ থেকে বঞ্চিত হয়। দু নম্বর কারণটা হলো ব্যাংকস ডেট বা ব্যাংক ঋণ। বিগত কয়েক বছর আগে ব্যাংকের লোন সংক্রান্ত নানান সমস্যা দেখা দেয়। ভারতীয় বেশ কিছু ব্যাংকে মানুষ লোন নিয়ে সেই লোন অধিকাংশ ক্ষেত্রে শোধ করতে পারেনি, আর যার ফলস্বরূপ ব্যাংকগুলিও তাদের নতুন কাস্টমারদের লোন দিতেও পারছিল না। আর সেই কারণে বেশ কিছু ব্যবসায়ী যারা লোন নিয়ে একটা ব্যবসা শুরু করার কথা ভাবছিল, তারা ব্যাংক থেকে লোন নিয়ে বিনিয়োগের মাধ্যমে সেই সময় তাদের ব্যবসাও করতে পারেনি, যার ফলে কর্মচারীদের জন্য নতুন কোনো কাজের ক্ষেত্রই গড়ে উঠতে পারেনি সেই তুলনায়। তিন নম্বর কারণটি হলো হাই বরোয়িং রেট বা উচ্চ ঋণের হার। ভারতে সুদের হার ক্রমশ বৃদ্ধি পাওয়ার ফলে মানুষ খুব একটা লোনও নিতেন না, আর শুরুর দিকে লোন না নিয়ে একটা বড় ব্যবসাকে চালিয়ে নিয়ে যাওয়াও সহজ নয়। সুতরাং এই তিনটি কারণ থেকে এটা পরিষ্কার যে বেশ কিছু সমস্যার কারণে ভারতে সেই অর্থে খুব একটা বেশি কর্মসংস্থান গড়ে উঠতে পারেনি। সেই কারণে বেকারত্বের সমস্যা ভারতে দিন দিন বেড়েই চলেছে। আর উপযুক্ত কোনো চাকরি না পেয়ে অনেকেই শেষমেশ অবসাদগ্রস্ত হয়ে কোনো কাজ বা চাকরি খোঁজাই ছেড়েই দিয়েছেন। তাহলে আমাদের দেশে বেকারত্বের মতো সমস্যার সমাধানের উপায় কি? প্রথমত, আমাদের দেশের পপুলেশন বা জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখা উচিত। অত্যাধিক জনসংখ্যার ক্ষেত্রে সরকারের উচিত ভারতে পপুলেশন কন্ট্রোল করার কোনো আইন বা অ্যাক্ট চালু করা, যাতে আমাদের দেশের জনসংখ্যার হার নিয়ন্ত্রণে থাকে। সমীক্ষা অনুযায়ী বিগত কয়েক বছরে ভারতে জনসংখ্যা অত্যাধিক হারে বৃদ্ধি পেয়েছে। 2022 সালের এক রিপোর্টে দেখা গেছে এক বছরে প্রায় 2 কোটি 30 লক্ষ শিশু জন্ম নিয়েছে। অনেক ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন একটি পরিবারের আয় খুব বেশি নয়, কিন্তু তাদের পরিবারের সন্তান সংখ্যা প্রচুর। এবার ভেবে দেখুন তো, কিভাবে একজন ব্যক্তি তার এতগুলো ছেলে মেয়ের খরচা সামলাবে, কিভাবে তাদের পড়াশোনার খরচ মেটাবে, কিভাবে একটি ভালো স্কুল কিংবা কলেজে পড়াশোনা শেখাবে তাদের। দ্বিতীয়ত, আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোর উচিত সময়ের সাথে সাথে পুরনো সিলেবাস, পুরনো এডুকেশন সিস্টেম বদল করে নিজেদেরকে আরো আপডেট করে তোলা, ছাত্রছাত্রীদের নতুন নতুন স্কিল শেখানো, নতুন নতুন টেকনোলজির ব্যবহার শেখানো, যাতে সেই সমস্ত ছাত্রছাত্রীরা পরবর্তী সময় নিজেদেরকে আপডেট করে বড় বড় কোম্পানিগুলিতে কাজের ক্ষেত্রে সুযোগ পায়। আর এর পাশাপাশি ছাত্রছাত্রীদেরও সময়ের সাথে সাথে নিজেদের আপডেট করা উচিত। আজকাল অনলাইনে অনেক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ইউটিউব রয়েছে, ভালো ইন্টারনেট কানেকশন রয়েছে, সুতরাং নিজেকে আপডেট রাখা এখন আপনারও হাতের মুঠোয়। আজ ভারতে বহু চর্চিত একটি সমস্যা বেকারত্বের বেশ কিছু কারণ বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর এরকমই বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না স্ট্রেট কাটে।